আমাদের তো আর কদিন পরই রোজা, আর আল্লাহর মানে অনেক ভালো বান্দারা আছে, এখন পুরো ভালো দেখবেন। আর কদিন পর থেকে গ্যাস, হুজুর, অম্বল, পেটে ব্যথা, খুব রোজা রাখতে পারি না, বলবে না রমজান মাসে? হাতির মতো যদি গরু হাটে রসাখোয়াতে বিক্রি করা হয়, দেড় কুইন্টাল গোশ হবে ওর গায়ে, আর রোজার মাসে ওর গ্যাস অম্বল। আবার একটা মেয়ের বয়স সতেরো বছর, ওর মা বলছে আমার এইটুকু মেয়ে কি করে রাতে উঠবে? ও, তোমার মেয়ে রবিবারে স্কুলে চলে যায়, আমরা বুঝি না? কোন স্কুল খোলা থাকে রবিবারে? স্কুল খুলে এগারোটায়, তোমার মেয়ে বাড়ি থেকে বার হয় সাড়ে নটায়, দেড় ঘন্টায় করে কি? হ্যাঁ, আমরা বুঝি না? তোমার মেয়ে এখনো ছোট। হ্যাঁ, রাতের বেলা তোমার মেয়ে বড় ফোন নিয়ে শুধু আওয়াজ হচ্ছে, হ্যাঁ, টিকটক টিকটক করে মেসেজ ঢুকেই যাচ্ছে, তুমি এখনো বলছো আমার মেয়ে ছোট? হ্যাঁ, তোমার ছেলে আজকে বিয়ে করার লেগে জলসাতে কত মেয়ে যে পছন্দ করেছে, আর ওর মা বলছে আমার বাচ্চা ছেলে কি করে পরীক্ষা দেবে, কি করে শরীর খারাপ হয়ে যাবে, কি করে রোজা রাখবে। রমজান মাস হলে যত অসুখ, এগারো মাস জনমের খাওয়া খেলো, এক মাস দেখবেন ও অসুখের ঠেলা উঠতে পারবে না। কি বলা মিলে না? আর কদিন পরে অসুখ শুরু হবে ওর। বা লজ্জা সরমতো থাকে। এইটুকুটুকু ছেলে রোজা রাখছে, আর ও হারাম করে সারাদিন খাচ্ছে, সারাদিন খাচ্ছে, আছে না? হ্যাঁ, আবার শুধু রোজা রাখে না, কত বুদ্ধি দেখুন। কলকাতা মেচুয়া বলে একটা জায়গা আছে, ফলের বাজার। তা রমজানে ফল টল কিনতে যাই, একটা লোক দেখছি দাঁতন করছে আর বিড়িও টানছে, রমজান মাসে সিগারেট টানছে। না ভালো। আমি বলছি চাচা রোজা করছেন না? বলছে না বাবু, শরীরটা একটু অসুস্থ আছে, হিন্দিতে বলছে একটু অসুস্থ আছে শরীর। বলছি, বেশ ভালোই হলো তাহলে, রোজা করছেন না যখন পরে করবে মনে মনে ভাবছি। ইফতার যখন হচ্ছে তখন দেখছি ওই লোকটা আবার আমার দুজনের পাশে বসে আছে। বলছি চাচা কি ব্যাপার, শরীর খারাপ তো বিড়ি টানছিলেন আবার ইফতার? বলছে হুজুর তো আলেমরাই তো বলে যে রোজার আলাদা নাকি আছে, ইফতারের আলাদা নাকি আছে, তা আমি এই ইফতারের নাকিটা ছাড়বো কেন? কত বড় শয়তান। বলছে ইফতারের নাকিটা ছাড়বো কেন, এটা অন্তত গ্রহণ করি। বাহ, এরকম অনেক চিজ আছে। সারা মাস রোজা রাখার খোঁজ নাই, ঈদের দিনে এমন পাঞ্জাবি পরে ঈদগাহে যাচ্ছে, মনে হচ্ছে আব্দুল কাদের জিলানী ঢুকছে। ঠিক বলছি না? সেইরাম পাঞ্জাবি দেখবো সব থেকে দামি পাঞ্জাবি ওর গায়ে, অথচ হারামখোর রোজা রাখি না। হ্যাঁ, রোজা রাখি না। আল্লাহ আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো, আমিন আমিন। এই দেখুন একটা কথা বলে দিই, সাদাকা দান একটি মারাত্মক বড় ইবাদত।
আল্লাহ, এটা যে কত বড় ইবাদত আপনাকে বলে বোঝানো যাবে না। আপনার কাছে বিনীত অনুরোধ, দান যত জায়গায় করার মতো জায়গা আছে আমরা সর্বক্ষণ দান করব সাদকায়ে জারিয়া। কোথায় করব? সাদকায়ে জারিয়া। মসজিদে দান করেন, করেন তো? এটা সাদকায়ে জারিয়া কি জারিয়া নয়? জারিয়া। কিন্তু ওই জারিয়া বেশি দিন টিকে থাকে না। মসজিদে পাঁচ কুইন্টাল রড দিলেন, ভালো করে বুঝবেন, এ কথা কেউ আপনাকে বলবে না। একশো বছর পরে হলে ওই মসজিদটা ভাঙবে কি ভাঙবে না? ভাঙবে, ভাঙবে, আবার নতুন করবে। তাহলে আপনার ওই রডটার একশো বছর পরে থাকবে? থাকবে না তো? থাকবে না। এবার আপনি এই মাদ্রাসায় তিনটে ছেলে কোরআনের হাফেজ হচ্ছে, ভালো করে বুঝবেন। আপনি দুই বস্তা চাউল দিয়েছিলেন কিনে, তারা ওই চাউলটা কিনে খেয়ে হাফেজ হয়েছে। তাহলে ও এখান থেকে পড়ে গিয়ে আবার পাঁচজনকে হাফেজ করবে, করবে কি করবে না? তারা পাঁচজনকে করবে। তাহলে এই সাদকায় জারিয়াটা কিয়ামতের দিন পর্যন্ত থাকবে কি থাকবে না? থাকবে, থাকবে। ওই জন্য আমি মনে করি সব থেকে বড় সাদকায় জারিয়া করার বড় জায়গা তার নাম প্রতি মাদ্রাসা। কি বললাম বুঝলেন? মসজিদ একদিন ভেঙে আপনার রড বিক্রি হয়ে যাবে লোহার দামে, কিন্তু মাদ্রাসা ভেঙে গেল ছাত্রগুলো তো মরে যাবে ও, কিন্তু ও তো আরো পাঁচজনকে পড়িয়ে যাবে, যাবে না? তাহলে এই সিলসিলা জারি থাকবে। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, আর বারোটা বাজতে ছয় মিনিট বাকি, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য আল্লাহর রাস্তে কিছু সাদকায় জারিয়া করুন। আপনারা পাঁচজন মানুষ বলুন যে আমার পক্ষ থেকে আমি পাঁচ হাজার টাকা সাদকায় জারিয়া করব। একটা লোক বলুন তো দেখি আমি একটু খুশি হই। একটা লোক বলুন, পাঁচজন নয়, বলুন একজন বলুন। বেনামিতে তো দশ হাজার আছে, সাত হাজার, মাশাআল্লাহ। আপনাদের মধ্যে কেউ নেই পাঁচটা হাজার টাকা দিব, দুবারে দিব টাকাটা, তিনবারে দিব। একটা লোক যদি কেউ বলতেন খুব খুশি হয়ে যেতাম যে না আমার নসিবে একটা লোক ছিল। একটা লোক বলুন, একটু বলুন, বড় সাদকায় জারি, আপনি বলুন না। আরে পাঁচবারে দিবেন আপনি পাঁচ হাজার টাকা, অসুবিধা কোথায়? আছেন কেউ? আসলে আমার আগের বক্তা নাঙল চালিয়ে দিয়ে গেছে, তার আগে নাঙল দিয়েছে, এক জমিতে আর কতবার দিবে, তাই না? এক পুকুরে বারবার জাল টানলে মাছ হয়? তারপরেও ভাবছিলাম জাল যদি ছেঁড়া থাকে বড় মাছ পালাতেও পারে, কিন্তু দেখতে পাচ্ছি ওদের একেবারে সে গুজুড়ি জাল, বুঝলেন তো, সালা মশা পর্যন্ত গলেনি, মানে মিস করেনি, সব উঠে গেছে। ওই জন্য আর পাঁচ হাজার এত রাতে পাওয়া যায়। তবু এলাকাতে আমার আশা ছিল একটা লোক যদি দিত মনটা ভরে যেত আমার, যে না কলকাতা থেকে দশ ঘন্টা গাড়ি করে এলাম, একটা লাভ হলো, পাঁচ হাজার টাকা আমি বলে ওকে বার করতে পেরেছি। একটা লোক কেউ নাই একটু আনন্দ করে মনটা খুশি করে যে যান আপনি যখন বলছেন আমি আমার পক্ষ থেকে দিয়ে দিলাম, কেউ নেই।
আল্লাহ নেই, খুব ভালো লাগতো। দেন, এত তাকাচ্ছি চোরের মতো, তবুও কেউ একবার বলছে না। ঠিক আছে, বাদ দেন, অনেকটা বেশি হয়ে যাচ্ছে পাঁচটা হাজার টাকা। আপনি অন্তত একটা হাজার টাকা বলুন। আপনি বলুন যে আমি এক হাজার টাকা দেবো মৌলভী সাহেব আপনার হাতে। কেউ আছেন এখানে? আছেন কেউ? থাকলে এলাকাতে কি বলে ওটা, কি ভুট্টা না কি বলে, ভুট্টা, ভুট্টা খুব হয়, ধান খুব হয়, রাই হয় এখন মাঠে আছে তাই না, সরিষা এগুলো আছে। তা আপনি আল্লাহর রাস্তায় বলুন যে আমি এক হাজার টাকা একটা কিছু নিয়ত করবো। আছেন কেউ? হ্যাঁ, সবাই দিয়ে দিয়েছে না? ও আগে উঠে বাড়ি বাড়ি নেওয়া হয়েছে, তার মানে এগুলো বক্তাদের প্রতি ফালতু জুলুম করা। অনেক টাকা হয়েছে। আর আপনারা আজকে দিবেন না, ওরা নিয়ত করেই বসেছে যে আজকে দুবই না। তাহলে বক্তাদের কত চালাকি দেখি, কোনো চালাকি টালাকি কিছু নয়। আপনারা দেবেন, সাদকায় জারিয়া করবেন, আল্লাহর ঘর, এখানে হাদিস কোরআনের শিক্ষা হয়, তাই না? যে আপনার এই মজলিস ভাঙার দোয়া বলে যাবেন, একজন উঠবেন না। এখনো কিন্তু চার মিনিট টাইম আছে বারোটা বাজতে। মজলিস ভাঙার দোয়া না বলে কেউ যেতে পারবেন না। তো দিবেন ভাই, দিবেন? আর কেউ আছেন? জি, আমার নসিবটা এতই খারাপ যে একশো টাকাও কেউ বললো না যে ল্যান এটা। ছি ছি ছি, এটা বড় খুব দুঃখের ব্যাপার। না, একজনের দয়া হয়েছে, বাবা এসছে, দুশো টাকা দিয়েছে, এতেই আমি খুশি। হ্যাঁ, আরে একশো টাকাও তো দিলে অনেক কাজ হয়। আপনার পবিত্র হাতটা একটু আমার হাতে লাগুক। আসুন আসুন, একশোটা টাকা দেন, দশটা টাকা দেন, খুব খুশি হব। দশটা টাকা দেন আপনি, দেন দশটা টাকা দেন। মজলিস ভাঙা দোয়া বলবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। ক্যামেরাম্যানদের ক্যামেরাগুলো অসুবিধা করিও না, তোমরা ভিড় করিও না এখানে। এই তাড়াতাড়ি সরা, সব ভেঙে ফেলবে না তো। সবাই দশ বিশ টাকা করে আনুন, আল্লাহর রাস্তায় দেন। হ্যাঁ, একশো টাকা করে দিলে অনেক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম ওগো, অন্য কারণা।
আলিমুল গাইবি তুমি মালিক রব্বানা। ভাই আপনারা ক্যামেরাগুলো নষ্ট করিয়েন না, ওদের দামি দামি ফোন।
এটা নেবেন না?
হ্যাঁ দেন আপনি।
একজন একজন ঠিকাদার দশ হাজার, বাইরের লোক।
একজন ঠিকাদার দশ হাজার, বাইরের লোক, সবাই দেন। আরে দশ পাঁচ টাকা করে দিলেই তো অনেক হয়ে যাবে। হ্যাঁ দেন, কেউ বাদ যাবেন না।